এগারো নং হাজিরপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড হইতে আমি নির্বাচিত হই। দীর্ঘ সতেরো বছর আমরা কোনো নির্বাচন কেন্দ্রে যেতে পারিনি, কোনো ভোট দিতে।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অহংকার জনাব তারেক রহমান আমাদের জন্য, বাংলাদেশের জনগণের জন্য আজকে আমাদের এগারো নম্বর হাজীরপাড়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয় দলের যে উৎসব মুখর অনুষ্ঠান হয়েছে, ভোট হয়েছে, সেটা হচ্ছে গণতন্ত্রের এক মিলন মেলা। আজকে আমরা দেখেছি এখানে শুধু ওয়ার্ড কমিটিকে কেন্দ্র করে যে নির্বাচন হয়েছিল, যে ইলেকশন হয়েছিল, মানুষ মানুষ মাঠ পুরো মাঠ ভরে গেছে, উৎসব মুখরভাবে মানুষ ভোট দিতে পেরেছে, ভোট দিয়েছিল। তারা তাদের নিজের গণতান্ত্রিকভাবে তারা তাদের নিজের নেতা নির্বাচন করেছিল। এইভাবে ধারাবাহিকভাবে সারা বাংলাদেশের তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশক্রমে নির্বাচন হতে যাচ্ছে, নেতা নির্বাচন হচ্ছে। এক একসময় আমরা দেখতাম যে কর্মীরা নেতার পিছনে পিছনে ঘুরতো, এখন আমরা দেখতেছি নেতারা কর্মীর পিছনে পিছনে ঘুরতেছে শুধু প্রতিনিধিত্ব পাওয়ার জন্য। তো এ আমি মনে করি এইভাবে যদি চলতে থাকে, শুধু এটা বাংলাদেশ জাতীয় দল নয়, প্রত্যেকটা দলের জন্য এই গণতান্ত্রিকভাবে যেন অব্যাহত থাকে।
আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নির্বাচন হাজিরপাড়া তিন নং ওয়ার্ডের যে নির্বাচনটা হয়েছে, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। আমরা আশা করি সামনের দিকে যেসব ওয়ার্ডগুলো আছে এগুলো তো ইনশাল্লাহ সুন্দরভাবে নির্বাচন হবে। আমাদের ওয়ার্ডে কোনো গ্যাঞ্জাম হয় না, স্বতঃস্ফূর্তভাবে লোকজন এসে ভোট দিছে, কোনো সমস্যা হয় না, সবাই ভোট দিয়ে ইনশাল্লাহ যে যার মতো চলে বাড়িতে গেছে, ঠিক আছে নি। আর আমরা যারা নির্বাচিত হয়েছি বা যারা আমাদের মুরব্বী শ্রেণী আছে, আমরা যেহেতু নির্বাচিত হয়েছি, আমরা তাদেরকে নিয়ে আমাদের ওয়ার্ডের কাজগুলো করবো, বা আমাদের মোট সিনিয়র বাইরে যারা আছে এরা আমাদেরকে দিক নির্দেশনা দিবে।
সুন্দর এবং শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আর ভোট তো শুধু এই ভোটের জন্যই তো আমাদের এত সংগ্রাম।
নির্বাচন করছি আমরা তৃণমূল সংগঠনটাকে দাঁড়া করানোর জন্য সবাই মিলেমিশে একসাথে নির্বাচন করছি। নির্বাচনে আমাদের কোনো ঝামেলা হয় নাই বা বিতর্ক আমরা সৃষ্টি করি নাই। কি জন্য? আমাদের সংগঠনটা আগে দাঁড়াতে হবে এবং দেশকে পরিচালনা করতে হলে তৃণমূল হইতে আমরা যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি পরিচালনা করতে পারি তাহলে ভবিষ্যৎ আমাদের ভালো হবে। তবুও এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে হবে ইনশাল্লাহ।
পশ্চিমা বিশ্বের আদলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূল পর্যায়ে যে গণতান্ত্রিক চর্চা শুরু করেছে, আমরা অত্যন্ত উৎফুল্ল, আনন্দিত এবং গর্বিত। বিশেষ করে আমাদের চন্দ্রগঞ্জ থানাধীন আট ইউনিয়নের বাহাত্তর ওয়ার্ডের ভিতরে গণমানুষের নেতা লক্ষ্মীপুরের বিএনপির আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি প্রথম আমাদের এই তিন নম্বর ওয়ার্ড হাজিরপাড়া ইউনিয়নের উদ্বোধন করেছেন। সেজন্য আনসুজিকে অত্যন্ত আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা নিজেকে গর্বিত মনে করছি।
বিএনপি আসলে এভাবেই তিল তিল করে গড়ে ওঠা একটা সংগঠন। তৃণমূল হলো বিএনপির প্রাণের স্পন্দন। আজ আমাদের যে নির্বাচন হয়েছে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচন করেছেন। আপনি দেখতে পাচ্ছেন যিনি বিজয়ী এবং যিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন সবাই আমরা মিলেমিশে একসাথে বসে চা চক্র আয়োজন করছি। তো আমি মনে করি ভবিষ্যতে আমাদের এই তিন নম্বর ওয়ার্ড বিএনপিকে শক্তিশালী করার জন্য যারা নির্বাচিত হয়েছেন এবং যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী সামান্য ভোটের ব্যবধানে হেরে গেছেন সবাই একযোগে কাজ করবেন এবং আমাদের তৃণমূল এবং বিএনপির যে গণতন্ত্রায়ন এবং রাষ্ট্রীয় গণতন্ত্রে শক্তিশালী ভূমিকা পালন।
উপস্থিতি যত প্রায় এক চতুর্থাংশ ভোটারে ভোট প্রয়োগ করছে। আর এটা আমাদের দীর্ঘ ফ্যাসিস্টের আমলে আমাদের যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়াটা অব্যাহত ছিল না, বিএনপি এখন থেকে যে জনগণের ভোটাধিকার ফিরে দেওয়ার যে একটা সুস্থ ধারা রাজনীতি শুরু করছে, এখান থেকে আমাদের রাজনীতি, জনগণের ভোট, জনগণের নেতা, সবকিছু এই ভোটের মাধ্যমে নির্ধারিত হবে।